পাগল নয়, ওদের দাবি মেনে নিন এবং আপনি যে ভুল করেছেন ভুলের জন্য একটু ক্ষমা চান। কারণ সবাই বাংলাদেশে যদি রাজাকার হতো আপনি গদিতে বসে থাকতে পারতেন না।
আজকে আমরা কেন এখানে দাঁড়িয়েছি আপনারা সবাই জানেন। বৈষম্যের বিরুদ্ধে আমরা সকলে আওয়াজ তুলতে কিন্তু আজকে এখানে দাঁড়িয়েছি।
প্রধানমন্ত্রী, আপনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, চারবার হয়েছেন, জনগণের ম্যান্ডেট নিয়েছেন।
এই বৈষম্যের বিরুদ্ধে আমি একটি গান করব,
আমার মনে হয় না জনগণের ম্যান্ডেট আপনি নেন নাই, যার জন্য
সবাই সহযোগিতা করবেন। সকাল হলো, দরজা খোলো, তুমিও বন্ধু দাও সারা দাও দাও দাও, তুমিও প্রিয় স্লোগানটা দিও, বৈষম্য যা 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 নিপাত যা।
পাগলের মতো কথা বলছেন। আমি জানি আজকে রাত্রে আমাকেও আপনি বলবেন আমি রাজাকার। আমি মুক্তিযুদ্ধের সময় নয় বছর বয়স ছিল, আমার বাড়ির পাশ দিয়ে
সকাল হলো, দরজা খোলো, তুমিও বন্ধু দাও সারা দাও দাও দাও, তুমিও প্রিয় স্লোগানটা দিও, বৈষম্য যা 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 নিপাত যা।
রাজাকারেরা পালিয়ে যায়, আর আমি রাজাকারদের বলছিলাম কুত্তার বাচ্চারা আমাদের গরু ছাগল নিয়ে চলে গেল। আমার বড় সঙ্গের ছাগল ছিল, আমার বোন আমাকে গুলি করে মারলো, এরা পাকিস্তানি হানাদার গুলি করে মেরে ফেলবে।
আগুনটা জ্বলছে সহিংসা মধ্যে, কৃষকের ঘুম খাতে পাতে ভাত নাই
আমি বললাম আমাকে কোন থেকে ছাড়ো, ওদেরকে আমি একটা ডিল মারবো। আমি জানি আপনাকেও বলা হবে রাজাকার, কারণ মুখে দাঁড়িয়ে কথা বলছি সত্য, ছাত্ররা সত্য কথা বলছে বিধায় কালকে পেপারের হেডলাইনে সাংবাদিকদের সামনে আপনি তাদেরকে রাজাকার বানিয়েছেন।
এই বৈষম্যের ঠাঁই নাই নাই ঠাঁই নাই। পাহাড়ে সোনা শহরটাতে না, দখলে নাই বাতি নাই কিছু নাই,
আমি আজ বলবো আপনি হলেন নব্য রাজাকারের নেতা।
স্লোগানটা দিও, বৈষম্যের ঠাঁই নাই নাই ঠাঁই নাই।
আপনি আপনার কথা বলবেন সংশোধন করে, মুখে যা আসে তাই বলে ফেললাম।
সকাল হলো, দরজা খোলো।
সকলে জিনা বলে আর সকলে গিলা খায়।
রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের প্রতিনিধি এবং এই আন্দোলনের সমন্বয়ক রয়েছেন এবং যারা মেডিকেল কলেজ থেকে বুয়েট থেকে এসেছেন তাদের প্রতিনিধিরা যদি আমাদের সাথে একটু যোগাযোগ করতেন মঞ্চের পিছনে, আমরা তাহলে কিছু সিদ্ধান্ত নিতাম সকলকে মিলে।
সম্পত্তি শিক্ষা, আর এই শিক্ষার মেধাভিত্তিক যদি চাকরি না হয় তাহলে আপনারা গদিতে চেয়ে তামাশা করবেন। কোটাভিত্তিক আন্দোলন বাংলাদেশে হচ্ছে, সব দেশেই হয়। মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। তবে কোটা ভিত্তিক থাকবে বিবেক বিবেচনা করে।
তো আমি আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি বুয়েট সহ মেডিকেল এবং সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা অন্য আরো শিক্ষা প্রতিষ্ঠানে যারা এসেছেন তাদের প্রতিনিধিরা, শুধু সকলে আসবেন না, তাদের প্রতিনিধি যদি থাকে, সমন্বয় যদি থাকে, তারা একজন দুইজন করে আমাদেরকে এই বেদিতে পিছনে আমাদের সাথে একটু যোগাযোগ করুন।
মুক্তিযুদ্ধের কথা বলে নব্য মুক্তিযোদ্ধা, দালাল মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা, তাদের নাতিপুতির কথা আপনি বলছেন। হাস্যকর ঘটনা। যারা আজ আন্দোলন করছে এরা গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত উচ্চবিত্তের সন্তান, এরা আন্দোলন করছে মেধাভিত্তিক ছাত্ররা।
আমাদের মাঝে এখন ইডেন কলেজ থেকে গান পরিবেশন করবেন সুমাইয়া আপু, সবাই করতালি দিন।
ঠিক।